হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। তো এই শীতের মধ্যে ইচ্ছে হলো বিকেলবেলা আমি এদিকে পোয়া পিঠা বানাবো, তো আটা গুলেছি। আর এখানে দেখেন ছোট ছোট হাত পিঠা, এটা কী পিঠা বলে জানি না, কিন্তু হাত পিঠা বলি আমরা। তো ইচ্ছা হলো যে পোয়া পিঠা বানাবো, খাওয়ার ইচ্ছা হয়েছিল। ঠান্ডার মধ্যে পিঠে পুলি খেতে সবারই ভালো লাগে, ইচ্ছাও করে। তো এখানে তেল গরম হয়ে গেছে আর আমার আটাও মাখা হয়ে গেছে দেখেন। তো এবার এগুলোকে ভেজে নিব। তো এখানে দেখেন আমার সব তৈরি হয়ে গেছিলো আর সবার খাওয়া হয়ে গেছিলো, বেঁচেছিলো এই যে কটা। তো আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, খাওয়ার পর এগুলো দেখালাম। তো সকালবেলা দেখেন আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি সকালে ঘুম থেকে উঠে। তো এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে দুধ গরম করা হয়ে গেছে, আর এখানে করলা ভাজা বসিয়ে দিয়েছি। তো এখানে ভাজাটা আর রুটি খেয়ে চলে যাবে। সকালে রুটি তরকারি একটা করতে হয়। আর এখানে আমি পালং শাক কেটে রেখেছি, শাক করব। তো এখানে দেখেন আমি শাকটা চাপিয়ে দিয়েছি, শাকে একটা বেগুন দিয়ে দিয়েছি, আর এখানে বড়ি ভেজে রেখেছি। এই শাকে আজকে বড়ি দেবো, খেতে খুব ভালো লাগে আমাকে বেগুন বড়ি আর শাক একসঙ্গে। তো এখানে আমি সব রকম সবজি কেটে রেখেছি, এটা ডাল দিয়ে বানাবো, ফুলকপি, গাজর আর মটরশুঁটি দিয়ে মুগ ডাল তৈরি করব। তো এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, আর এখানে দেখেন আমার শাকটা তৈরি হয়ে গেছে। তো এই বড়ি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো আজকে পালং শাক করলাম আর ভেজ ডাল করব। তো শাকটা হয়ে গেছে, তো এটাকে ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। তো আমার শাক রেডি, এই তো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। আর এখানে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, সব সবজিগুলো দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি মশলা দিয়ে দেবো। তো এখানে আমি দেখেন তেল বসিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিব। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু আদা রসুন বাটা করা আছে তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা যেখানে যে গোটা জিরা দিলাম। এগুলো ফোড়ন দিয়ে খেতে খুব ভালো লাগে ডালটা, নিরামিষ ডাল যেটা। তো এখানে আমি ভালো করে মশলাকে কষিয়ে নিলাম। এবার আদা রসুন বাটা দিয়ে দেব। ওটা দেওয়ার পর লবণ আর হলুদ দিয়ে দেবো, বাস হয়ে যাবে। তো এখানে দেখেন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার এটা কষা হয়ে গেলে একটু লবণ দেবো আর হলুদ দেবো, যেহেতু সিদ্ধ করার সময় একটু আমি হলুদ দিয়েছিলাম, তো এখানে এবার কম একটু দিব, বেশি দিব না। তো এখানে আমার লবণ হলুদ সব দেওয়া হয়ে গেছে। এবার ডালটাকে আমি ছেড়ে দেবো, সিদ্ধ করা ডালটাকে। আমার মশলা কষানো হয়ে গেছে। তো এই যে দেখেন আমি সব ডাল দিয়ে দিলাম।
এবার আমি এর সঙ্গে একটু আপনার প্রয়োজন ইচ্ছা মতো যার যেটা, মানে আমি তো ঘি দিই, একটু অল্প ঘি দেবো আর একটু হালকা সামান্য চিনি দেবো, টেস্টটা একটু ভালো হয়। তো এখানে দেখেন ডালটা ফুটে গেল। এবার আমি হালকা করে একটু চিনি দিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে দিয়েছি, ব্যাস দারুণ টেস্ট আসে এই ডালের, খেতে খুব ভালো লাগে। তো আমার ডাল রেডি হয়ে গেল। তো আজকে রান্না বান্না বেশি করিনি, আজকে রান্না বান্না এই যে পালং শাক করেছি, ভেজ ডাল করেছি, আর এই যে করলা ভাজা, আর ওদেরকে তো মাঝে মধ্যে ডিম করে দিতে হয়। তো এখানে পুচকি সোনা খেলা করছে ওর মাসির সঙ্গে।
এনে
তো আজকের ভিডিও এখানে শেষ করব।
মোবাইল কে ধরছে, ছাড়ো। এই যে আমরা দুজন একসাথে। বাই বাই দাও, টাটা দাও, টাটা দাও, বাই বাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।